আসসালামু আলাইকুম। আমার প্রিয় রিয়াদ প্রবাসী অথবা সৌদি আরবের যে কোনো জায়গায় আছেন, আপনার কাছে একটি বাইকের লাইসেন্স আছে, আপনি হয়তো অন্য কোম্পানিতে কাজ করতেন, তো সেই কোম্পানির সাথে আপনার হয়তো কোনো একটা ভেজাল হয়েছে অথবা আপনি সেই কোম্পানি থেকে সরে গেছেন। এখন ওই কোম্পানি আপনার নামে মামলা দিছে অথবা আপনি অন্য জায়গায় একটা কাজ খোঁজ করতেছেন, কিন্তু আপনার নামে মামলা আছে এবং অথবা আপনার নামে হুরুফ আছে, অথবা আপনি কাজ চাইতেছেন কিন্তু আপনি কাজ পাচ্ছেন না, অথচ আপনার কাছে সৌদি আরবে একটা বাইকের লাইসেন্স আছে অথবা গাড়ির লাইসেন্স আছে, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার জন্য কাজ, রুম, বেতন, আইডি আমি দেব, গ্যারান্টি আমি দেব। আপনি কাজ করবেন, মাস শেষে বেতন নেবেন। যদি কারো কাছে বাইক সহ ড্রাইভিং লাইসেন্স আছে এবং আপনার আকামা আছে, আকামার মেয়াদ নাই, অথবা কোথাও কফালা হইতে চাইতেছেন কিন্তু আপনার কাছে বাইকের লাইসেন্স আছে, গাড়ির লাইসেন্স আছে, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি কাজ খুঁজে পাচ্ছেন না, কেউ আপনাকে কাজ দিচ্ছে না, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলোচনা সাপেক্ষে আমি যদি আপনার উপকার করতে পারি তাহলে আপনার উপকার করব। কিন্তু মনে রাখবেন, আমি কোনো দালালি বা দালালি করার জন্য আপনাকে এই ভিডিওটা দিচ্ছি না। আমি দিচ্ছি আপনার যদি উপকার হয়, আপনার উপকারের সেই জায়গা থেকে আমি যদি দুই টাকা পাই, এই দুই টাকা আমার জন্য অনেক কিছু। কারণ সৎভাবে দালালি করাটা এখন সৌদি আরবে কোনো প্রকার সম্ভব না। আর আমি দালালি করার জন্য এই ভিডিওটাও তৈরি করতেছি না। আমি ভিডিওটা তৈরি করতেছি এজন্য যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো একজন ভাই উপকৃত হয়, যার কাজ নাই, আকামার মেয়াদ নাই, অথচ লাইসেন্স আছে, গাড়ি নাই, বাইকের লাইসেন্স আছে, একটা চাকরি খুঁজে পাচ্ছে না, তাহলে আমি কেন তাদেরকে সুযোগ দিচ্ছি না? আমার হাতে সুযোগ থাকার পরেও আমি কেন সেই সুযোগটা পকেটে নিয়ে ঘুরতেছি? আসুন, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশন নিয়ে আমার সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাকে একটা কিতা ফুড ডেলিভারি অথবা হাঙ্গের জায়েজ যেটাই হোক, আমার কাছ থেকে আপনি যেটা নিয়ে কাজ করতে পারবেন, আমি ওইরকম একটা আইডি দিব আপনাকে এবং আপনাকে কাজের ব্যবস্থা করে দিব। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। সৌদি আরবে থাকা হয়তো একজন প্রবাসীরও যদি উপকারে আসে, আমি নিজেকে ধন্য মনে করব। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে আজকের মতো আল্লাহ হাফেজ।